আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজ আমি আমার ছাদ বাগানে ড্রাগন গাছের জন্য হাফ ড্রামে মাটি প্রস্তুত করব এবং ড্রাগন গাছটি রোপণ করব। কিভাবে ড্রাগন গাছ রোপণ করলে আপনার একটি গাছও পচবে না বা কোন সময় গাছ রোপণ করলে আপনার একটি গাছও মারা যাবে না, এ বিষয়ে এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনারা সব বিষয়ে জানতে পারবেন এবং আপনারা সঠিকভাবে আপনাদের ছাদে ছাদ বাগানে ড্রাগন গাছ রোপণ করতে পারবেন এবং সেই গাছগুলি থেকে ইনশাল্লাহ ফল পাবেন। ড্রাগন গাছ রোপণের পূর্বে কিন্তু আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ড্রাগন গাছ কিন্তু মরু উদ্ভিদ, এগুলো কিন্তু অল্প পানিতে হয় আর বেশি পানি জমে থাকলে কিন্তু গাছে পচন ধরে এবং গাছ কিন্তু দ্রুত মারা যায়। আমি এখানে যে মাটিটা নিয়েছি এর মধ্যে কিন্তু বালি মাটির পরিমাণটা বেশি, এছাড়া রয়েছে জৈব সার মিশ্রিত মাটি এবং বাগানের মাটি রয়েছে। তবে বালির পরিমাণটা আমি বেশি নিয়েছি কারণ এই বালি মিশ্রিত মাটিতে আমি ড্রাগন গাছ রোপণ করব। এই মাটিতে আপনার যতই বৃষ্টি হোক বা যত আমরা জল বেশি দেই এই মাটিতে কিন্তু থাকবে না। আপনার পানি নিষ্কাশনের মাধ্যমে আমাদের হাফ ড্রাম থেকে সেই পানিগুলো চলে যাবে। এই মাটিগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, কারণ এই মাটিগুলো যখন আমি শুকিয়ে নিব এর মাটি থেকে রোগ জীবাণু এবং পোকামাকড় সেই সঙ্গে ছত্রাক দূর হয়ে যাবে। এছাড়া আমরা যখন হাফ ড্রামে এই মাটিগুলো তুলব তখন কিন্তু অবশ্যই আমরা ছত্রাকনাশকটা ব্যবহার করব। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে ছত্রাকনাশকটি ব্যবহার করছি। বালি মাটি, বাগানের মাটি এবং জৈব সার মিশ্রিত মাটিগুলি আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে আরও দুই একদিন শুকিয়ে নিব। প্রায় সব মিলিয়ে আমি ছয় থেকে সাত দিন এই মাটিগুলি শুকিয়ে নিয়েছি। এখন এই মাটিগুলো আমি হাফ ড্রামে উঠাবো। হাফ ড্রামে ওঠানোর পূর্বে আমি আমার ড্রামগুলি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি হাফ ড্রাম রয়েছে। এটি একটি কেমিক্যাল ড্রাম, এটা আমি পনেরোশো টাকা দিয়ে ক্রয় করেছি। এই ড্রামের নিচে কিছুক্ষণের মধ্যে আমি ছিদ্র করব এবং ছিদ্র করে আপনাদের দেখাবো যে কিভাবে আমি এই ড্রামের ড্রেনেজ ব্যবস্থাটা করব। কারণ ড্রেনেজ ব্যবস্থা খুব ভালোভাবে না করলে কিন্তু আপনার ড্রাগন গাছে পানি জমে গাছ মারা যাবে। দেখেন হাফ ড্রামে আমি চারটি ছিদ্র করে নিয়েছি। এই চারটি ছিদ্রের মাধ্যমে আমাদের যতই বৃষ্টি হোক না কেন এই বৃষ্টির পানিগুলো এই ছিদ্র দিয়ে নিষ্কাশন হয়ে যাবে। এই ছিদ্রের মুখগুলি আমি এখন দইয়ের যে হাঁড়ি ভাঙা রয়েছে সেই হাঁড়ি ভাঙা দিয়ে আমি ঢেকে দিব, কারণ এটা ঢেকে না দিলে মাটি যেয়ে কিন্তু ছিদ্র বন্ধ হয়ে যাবে। সুন্দর করে এই চারটি ছিদ্র আমি এখন ঢেকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছিদ্রগুলি সুন্দরভাবে ঢেকে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের আরও অনেক কিছু দিয়ে যেতে হবে। কিছু আমরা যে এই দইয়ের হাঁড়ি ভাঙা বা আপনার পুরানো পাতিলের হাঁড়ি ভাঙা এগুলোও কিন্তু ব্যবহার করতে পারি। এভাবে আপনারা একে একে সব ছিদ্রগুলো বন্ধ করে দিবেন যেন মাটি যেতে না পারে, কারণ মাটি গেলেই কিন্তু এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে, আপনার পানি কিন্তু আর নিষ্কাশন হতে পারবে না। দেখুন আমি নিচের অংশে সম্পূর্ণ হাঁড়ি ভাঙা দিয়ে ভরে দিয়েছি। এভাবে আমি ড্রামের নিচের অংশে কিন্তু সম্পূর্ণ দইয়ের হাঁড়ি ভাঙা দিয়ে ভরে দিয়েছি। এরপর আমি এখানে কিছু পরিমাণে পাথর বা ছোট ছোট খোয়া যেগুলো থাকে এগুলো ব্যবহার করব। যেহেতু আমার কাছে বালু চালার পরে যে পাথরগুলো থাকে এই পাথরগুলো ছিল, আমি এই পাথরগুলি দিয়ে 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 দিয়েছি। কারণ আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে এটা কিন্তু ড্রাগন গাছ, এটা কিন্তু অন্য কোনো গাছ নয়। কারণ এখানে যদি আমরা ড্রেনেজ ব্যবস্থাতে কোনো প্রকার ঘাটতি রাখি তাহলে কিন্তু ড্রাগন গাছে পানি জমে গাছ কিন্তু পচে মারা যাবে। এরপর আমি এই আপনার পাথরের পরে উপরে দেব হচ্ছে বালি। সুন্দরভাবে বালি দিয়ে আমি প্রায় তিন থেকে চার ইঞ্চি এভাবে ড্রেনেজ ব্যবস্থাটা আমি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বালি দিয়েও দিয়েছি। এভাবে কিন্তু আমরা ড্রেনেজ ব্যবস্থাটা অবশ্যই করব। এরপর ছত্রাকনাশকটা কিন্তু আমরা ব্যবহার করব। ছত্রাকনাশক হিসেবে অবশ্যই আপনারা ম্যানসারটা ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার মাটি খুব ভালোভাবে শোধন করে এবং ছত্রাকের হাত থেকে আপনার গাছকেও রক্ষা করবে। এভাবে আমরা ছত্রাকনাশকটা ব্যবহার করব। কিছুটা মাটি দিব, মাটি দেওয়ার পরে ছত্রাকনাশকটা ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। কারণ ভালোভাবে যদি আমরা না মেশাই তাহলে কিন্তু আপনার মাটি থেকে বিভিন্ন জায়গায় যে ছত্রাকগুলো থাকবে ওইগুলো কিন্তু আপনার শোধন হবে না। এভাবে আমরা ছত্রাকনাশক দিয়ে সুন্দরভাবে মাটিটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আপনার এর উপরে পানি দিব আমরা। কারণ আমরা যখন হাফ ড্রামে মাটিটা ভরাবো পানি কিন্তু আমাদের দিতে হবে। কিছু পরিমাণে মাটি দিব। মাটি দেওয়ার পরে ছত্রাকনাশক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর উপরে আমরা পানি দিব। পানি দেবার কারণ হচ্ছে মাটিটা কিন্তু আমাদের ভালোভাবে ডাবতে হবে। কারণ এই মাটির মধ্যে যদি কোনো প্রকার বাতাস থাকে বা মাটিতে যদি আপনার শুকনা থাকে তাহলে কিন্তু ওইখান থেকে আপনার ছত্রাকের আক্রমণটা হবে। আর মাটি ভেজা থাকলে মাটির ভিতরে যে আমরা ছত্রাকনাশকটা দিলাম ওটা খুব ভালোভাবে কাজ করবে, মাটিটার শোধন করতে সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ড্রামের নিচ দিয়ে কিন্তু পানি বের হওয়া শুরু করেছে। এতে বোঝা যাচ্ছে যে আমার ড্রামের যে ড্রেনেজ ব্যবস্থাটা আমি করলাম, যেভাবে আমি ফিল্টারিংটা করলাম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে হয়েছে। এভাবে বোঝা যাচ্ছে যে আপনার যত বৃষ্টিই হোক না কেন এখানে বৃষ্টির পানি কিন্তু আপনার জমবে না। এভাবে যদি আমরা ড্রাগন গাছের জন্য মাটি রেডি করি তাহলে কিন্তু আমাদের ড্রাগন গাছগুলি সুন্দরভাবে বেড়ে উঠবে আর পানি জমে পচার সম্ভাবনাটা কিন্তু থাকবে না। আপনারাও কিন্তু এভাবে ড্রাগন গাছ লাগানোর জন্য যদি বিশেষ করে বড় ড্রামে বা হাফ ড্রামে আপনারা এগুলো রোপণ করেন তাহলে কিন্তু এভাবে ড্রেনেজ ব্যবস্থাটা করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ড্রাম থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়েছি মাটি ভালোভাবে দাবার জন্যে এবং আপনার মাটিগুলি যেন সুন্দরভাবে পরিশোধন হয়, ছত্রাক থেকে মুক্ত হয়, এই জন্য কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এভাবে আমরা দুই তিন দিন কিন্তু এই হাফ ড্রামটা এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের যত এক্সট্রা পানিগুলো রয়েছিল এই পানিগুলো ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে ড্রাম থেকে বের হয়ে গেছে এবং মাটিগুলি হালকা করে আপনার শুকনা হওয়া শুরু করেছে। যখন দেখবেন যে মাটিগুলি শুকানো শুরু করেছে তখন আমরা এই মাটিগুলি সুন্দর করে নিড়িয়ে দিব। নিড়িয়ে দেওয়ার পরে এই মাটিতে যখন সুন্দরভাবে ঝুরঝুরা হয়ে যাবে, স্বাভাবিকভাবে পরিস্থিতিতে চলে আসবে, ধরতে গেলে টোটাল প্রসেসটা আপনার ড্রাম রেডি করা থেকে গাছ গাড়া পর্যন্ত আপনার বারো থেকে চোদ্দ দিন সময় লাগতে পারে। সমস্যা নেই, আপনার এই সময়টা অপেক্ষা করতে হবে। এভাবে আমরা যখন দেখব মাটিতে পানিটার পরিমাণ কমে গেছে, মাটিগুলি এভাবে খুঁচিয়ে দিব। খুঁচিয়ে দেওয়ার পরে মাটিটা কিন্তু খুব সুন্দর করে আমাদের শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে আমাদের গাছ রোপণ করতে হবে। এভাবে আপনার দুই একদিন বা প্রতিদিনই দুই এক দিনে দুই একবার আপনারা মাটিগুলি খুঁচিয়ে দিবেন, উপর নিচ করে সুন্দর করে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নিলে কিন্তু মাটিগুলি আপনার গাছ গাড়ার উপযোগী হয়ে যাবে। এভাবে আমরা দিনে দুইবার মাটিগুলি খুঁচিয়ে দিব। যত তাড়াতাড়ি মাটি খুঁচিয়ে দেওয়া যাবে, শুকিয়ে যাবে যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আমরা গাছ রোপণ করতে পারবো। তবে পুরো প্রসেসটা কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে হতে হবে, এর চেয়ে দ্রুত গাছ রোপণ করা যাবে না। কারণ যেহেতু আমরা ছত্রাকনাশকটা দেই, এই ছত্রাকনাশকের আপনার কাজটা করতে হবে, মাটিটা শোধন করতে হবে, এই সময়টা আমাদের দিতে হবে। দেখুন, হাফ ড্রামে মাটি ভরানোর দিন থেকে আজ তেরোতম দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে তেরোতম দিনে এসে আমার ড্রামের মাটিগুলি কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং মাটিগুলো কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এই মাটিটা কিন্তু এখন গাছ লাগানোর জন্য একদম পারফেক্ট মাটি হিসেবে তৈরি হয়ে গেছে। এখন আমরা যে কোনো সময় এই মাটিতে গাছ রোপণ করলে সেই গাছ কিন্তু দ্রুত মাটিতে লেগে উঠবে এবং গাছের মারা যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব কম পরিমাণে থাকবে। কারণ আমরা যেভাবে মাটিটা শোধন করলাম এবং ড্রেনেজ ব্যবস্থাটা তৈরি করেছি, সঙ্গে মাটিটা কিন্তু আমরা সুন্দর করে ঝুরঝুরা করে শুকিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাফ ড্রামের এখন বর্তমানে কি অবস্থা। আরও দুই দিন পর আমি এই হাফ ড্রামে গাছ রোপণ করব। গাছ রোপণ করার পূর্বে একটি অবলম্বন হিসেবে শক্তপোক্ত একটি খুঁটি দিতে হবে। আর আমি এই খুঁটির মাধ্যমে ড্রাগন গাছগুলি সোজা করে উপর দিকে উঠায় নেব। উঠায় নেবার পরে টায়ারের মাধ্যমে গাছগুলি আমি ঝুলিয়ে নিব। যেহেতু আমার এখানে একটি ড্রামে আমি গাছ রোপণ করব, এই জন্য আমি যেন কয়েকটা জাতের ড্রাগন গাছ এই একই ড্রামে লাগাতে পারি, এই জন্য এই ব্যবস্থাটা আমি করব।
আজ মাটি প্রস্তুত করার পনেরো দিন হয়ে গেছে। এখন আমি এই মাটিতে আজ ড্রাগন গাছগুলি রোপণ করব। ড্রাগন গাছগুলি রোপণ করার পূর্বে শক্তপোক্ত একটি খুঁটি এই ড্রাগন গাছের মাটির মধ্যে ভালোভাবে দিয়ে যেতে হবে, কারণ এই খুঁটির মাধ্যমেই সম্পূর্ণ ড্রাগন গাছগুলি সুন্দরভাবে ঝুলিয়ে আমি রাখবো। উপরে টায়ারের মাধ্যমে এটা আমি ব্যবস্থা করব। এই খুঁটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ড্রাগন গাছের খুঁটি হিসেবে ব্যবহার করব। এই হাফ ড্রামের একদম মাঝামাঝি অবস্থাতে খুঁটিটা আমি ভালোভাবে পুঁতে দিব। চলুন এখন এক নজরে আমরা দেখে নিই যে আমি যে কাটিং থেকে চারাগুলি তৈরি করে নিয়েছি সেই চারাগুলির কি অবস্থা। আমি মোটামুটি পাঁচ ধরনের ড্রাগনের কাটিং সংগ্রহ করেছিলাম এবং সেখান থেকে চারাগুলি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলি কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর আমি একটা ভুল করেছি যে এগুলো বর্ষার সিজনে আমি রোপণ করেছি, এজন্য আমার অনেক কেয়ার করতে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাসে আপনারা ড্রাগন গাছের কাটিং থেকে চারা তৈরি করবেন, তাহলে আপনার চারার অত কেয়ার করতে হবে না, আর চারাগুলি কিন্তু পচবে না, দ্রুত শিকড় এসে যাবে। এই অক্টোবর নভেম্বর মাস কিন্তু আপনার ডিসেম্বর মাস, এই তিন মাস কিন্তু ড্রাগনের কাটিং থেকে চারা তৈরি করার সর্বোৎকৃষ্ট মানের মাস, কারণ এই মাসে বৃষ্টি কম হয়, গাছে পচনের সম্ভাবনাও খুব কম থাকে এবং আপনার খুব দ্রুত শিকড় চলে আসে অক্টোবর। এই যে আমি আরও দুইটি নতুন জাত সংগ্রহ করেছি, এটা হচ্ছে থাই জাত, আর আপনারা নিচে যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন বর্তমানে এটা হচ্ছে রেড ভেলভেট। এই টোটাল ছয়টি জাত আমি আমার হাফ ড্রামে রোপণ করব। এগুলো কিন্তু নভেম্বর মাসে সংগ্রহ করা, এই নভেম্বর মাসে সংগ্রহ করা গাছ জন্য আমি একসঙ্গেই ওই হাফ ড্রামে রোপণ করব। এই গাছগুলো কিন্তু মারা যাওয়ার বা পচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই দেখুন আমি সুন্দরভাবে মাটিটা রেডি করে নিয়েছি, সম্পূর্ণ হাফ ড্রামটা প্রস্তুত করে নিয়েছি। এখন কিন্তু আমার গাছ গাড়ার জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। এই খুঁটিটার উপরে আমি যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশতে আমি খুব সুন্দরভাবে একটি টায়ারের ব্যবস্থা করব, যেন ওই টায়ারের মাধ্যমে এই গাছগুলি আমার নিচের দিকে ঝুলিয়ে থাকতে পারে। অলরেডি আমার ছয়টি জাতের ড্রাগন গাছের রোপণ করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথম গাছটি হচ্ছে রেড ভেলভেট, এরপরে রয়েছে মরক্কন রেড, এরপরে রয়েছে হলুদ ড্রাগন, এটা হচ্ছে হলুদ ড্রাগন। হলুদ ড্রাগনের ওই পাশে রয়েছে সাদা ড্রাগন, এটা হচ্ছে সাদা ড্রাগন। এরপর রয়েছে পিঙ্ক রোজ, এই যে এটা হচ্ছে pink rose dragon, pink rose, আর পিঙ্ক রোজের পাশেই রয়েছে থাই ড্রাগন। এই টোটাল ছটি জাতের ড্রাগন আমি এই হাফ ড্রামে রোপণ করেছি। ইনশাল্লাহ আগামী বছরে হয়তোবা এই গাছগুলি থেকে আমি ফল পেতে পারি।
আপনারাও অবশ্যই আপনাদের ছাদ বাগানের যে কোনো একটি কর্নারে ড্রাগন গাছ রোপণ করবেন, কারণ ড্রাগন গাছ একবার রোপণ করলে অনেক বছর সেই গাছগুলি থেকে ড্রাগন আমরা পেয়ে থাকি। আর অবশ্যই এই ড্রাগন গাছগুলির পরিচর্যার জন্য আপনাকে কপার অক্সিক্লোরাইড এবং হেক্সাকোনাজল ব্যবহার করতে হবে। হেক্সাকোনাজল ওয়ান মিলি এবং কপার অক্সিক্লোরাইড চার গ্রাম করে এক লিটার পানিতে ভালোভাবে মিশ্রণ করে এগুলো আপনারা গাছে পনেরো দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করবেন। দেখবেন আপনাদের গাছগুলি পচবে না এবং খুব সুন্দরভাবে গাছগুলি বেড়ে ওঠা শুরু করবে, পর্যাপ্ত পরিমাণে ড্রাগন ফল ধরবে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটি দেখলেন এবং ড্রাগন গাছ রোপণ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা যদি আমার এই ভিডিও দেখে উপকৃত হন তাহলে আমি ধন্য। আর বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।